নমস্কার, শুভ দুপুর বন্ধুরা। আমরা এই মুহূর্তে রয়েছি, প্রসঙ্গত জানিয়ে রাখি, আমরা যখন ঘুরতে গেছিলাম, আপনারা সবাই জানেন, আমার যারা পুরনো বন্ধুরা রয়েছেন তারা সবাই জানেন। তো কালী পুজোর আগে আমরা ঘুরে এলাম ঘাটশিলা, ঝাড়গ্রাম। তো বাড়ি ফেরার পথে যখন কংসাবতী নদী পার হচ্ছিলাম, এটা সেই মুহূর্তের ভিডিও। যেহেতু সামনে কালী পুজো, মানে সামনে বলতে কি আমরা তো পুজোর আগের দিন বাড়ি ফিরেছি, আগের দিন রাত্রে। তো চারিদিকে আলোর রোশনাই একদম পুরো ঝলমল করছে, চারিদিক ভীষণ সুন্দর লাগছে। নদীর নিচটা আপনাদের দেখাবো ব্রিজের ওপর থেকে। এই যে চলেছি আমরা কংসাবতী নদীর ওপর দিয়ে। নিচে নদীর তীরবর্তী যেসব বাড়িঘরগুলো আছে, এটা ব্রিজের ওপরেই, ব্রিজের দুই পাশে আলো দিয়ে একদম মানে আলোতে ভর্তি রয়েছে একদম পুরো। আর এই যে ব্রিজের নিচে যে বাড়িগুলো, বাড়িগুলো খুব সুন্দর দেখাচ্ছে। ভিডিওতে যতটা সুন্দর না লাগছে, সামনের থেকে দেখলে আরও বেশি সুন্দর। এটা হলো কংসাবতী নদী। আমরা সামনেই চলে আসবো শক্তিগড়। কংসাবতী নদী পার করে কিছুটা গিয়ে আমরা পৌঁছবো শক্তিগড়। আপনারা জানেন শক্তিগড়ের কি বিখ্যাত। তো আমরা ওখানে দাঁড়াবো, একটু রেস্ট নেব। আর হচ্ছে শুধু রেস্ট নিতে না, আমরা আরও কী কারণে দাঁড়ালাম, চলুন আপনারা সঙ্গে থাকুন, দেখতে পাবেন। আশা করি ভালো লাগবে ভিডিওটা। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। নমস্কার, সন্ধ্যা নেমে এসেছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পূর্ব বর্ধমানের শক্তিগড়ে। আপনারা লক্ষ্য করছেন এদিকে রাস্তা দিয়ে গাড়ির ঝড় বয়ে চলেছে, গাড়ি চলছে রাস্তায়। ঠিক অপোজিটে আমরা রয়েছি। এখানে শক্তিগড় নামটার সঙ্গে জড়িয়ে রয়েছে ল্যাংচার একটা সম্পর্ক। তো আমরা এখন রয়েছি এই শক্তিগড়ে বিখ্যাত এক ল্যাংচার দোকান, আদি কৌশিক ঘোষের বিখ্যাত ল্যাংচার দোকানে। আপনারা আগেও শুনেছেন, আমি আবারও বলে রাখি, আমরা ঘাটশিলা ঝাড়গ্রাম হয়ে এই সময় বাড়ি ফেরার পথে, তো বাড়ি ফেরার পথে আমরা এখানে দাঁড়িয়েছি, কিছু মিষ্টান্ন বাড়ির জন্য নেব আর কি। ল্যাংচা রসিক যারা, তারা দোকানের মধ্যে গিয়েছে, উৎসাহের সঙ্গে ল্যাংচা কিনছে সবাই। আরও অন্যান্য মিষ্টান্ন রয়েছে এখানে, কিন্তু দোকানের নাম আপনি শুধু ল্যাংচা ভান্ডার এগুলো দেখতে পাবেন। তো আমরা কম বেশি শিক্ষিত যারা, তারা মোটামুটি সবাই জানি যে কৃষ্ণনগরের সরভাজা সরপুরিয়া বিখ্যাত, জনাইয়ের হচ্ছে ভাড়া, তেমন শক্তিগড়ের ল্যাংচা, রসগোল্লা, আর আপনার আরও এরকম নানান ধরনের আছে।
ঝাল।
কিরম করবো? ঝাল ঝাল করবো না?
ঝাল ঝাল।
ঝাল ঝাল।
ঝাল ঝাল।
বিভিন্ন রকম মিষ্টি নেওয়ার পরে এখানে দই বড়া পাওয়া যাচ্ছিলো, তো আমরা ঝাল দিয়ে একটু বানিয়ে নিলাম। আর হচ্ছে কেনাকাটা এখানে শেষ হলে আমরা বেরিয়ে গিয়ে সাইডটাও একটু ঘুরে ফিরে দেখেছিলাম। দেখার পরে এই দোকানেই চায়ের ব্যবস্থা আছে, চা খেলাম। বেরিয়ে গিয়ে আমরা গাড়িতে উঠে একদম বাড়ির উদ্দেশ্যে। তো সবাইকে বলবো যখনই এদিকে আসবেন, শক্তিগড়ের ল্যাংচা বিখ্যাত, এখানে আপনি নানান রকম সাইজের ল্যাংচা পাবেন। অবশ্যই একবার চেষ্টা করবেন খেতে, এর স্বাদ নিতে। আমরাও নিয়েছিলাম, ভালোই, বেশ ভালো খেতে। আমরা বাড়িতে এসেই খেলাম, ভালোবেসেই খেয়েছি, খুব ভালো লেগেছে। আর আমরা চলে যাচ্ছি এখন বাড়ির উদ্দেশ্যে। যেহেতু বুধবার রাত্রে দুটোর সময় বাড়ি পৌঁছিয়েছি, আর বৃহস্পতিবার সন্ধ্যা লাগতেই পুজো, তো রেস্ট নেওয়ার কোনো ব্যাপার নেই, ঘুরতে যাওয়া না। এই যে বাড়ি ফিরেই আবার এই সমস্ত কাচাকুচো পরিষ্কার হওয়া, তারপর সন্ধ্যায় হলো আমাদের দীপদান, প্রদীপ, আমাদের যে চোদ্দো প্রদীপ জ্বালানোর যে রীতি রয়েছে সেটাই এখানে চলছে। আর প্রদীপটা মাথায় নিয়ে ঘুরতে ঘুরতে বারবার আমাকে জিজ্ঞাসা করছে যে হলো কতবার ঘুরতে হবে, আর কতবার, এটাই জিজ্ঞাসা করছে, বারবার মুখের দিকে চেয়ে রয়েছে। তো এটা সাতবার মাথায় করে ঘোরার পরে তারপরে বড় যে প্রদীপটা সেটা একটা ঘরের মেঝেতে দেওয়ার পরে তখন বাকিগুলো চারিদিকে দিতে হয়, মানে বাড়ির মেন গেটে, ঘরের যে কোনো জায়গায় আর কি দিতে হয় এভাবে। আর আমাদের হচ্ছে যে প্রদীপটা বানানো হয় সেটা আতপ চালের ময়দা দিয়ে, অনেকের আছে মাটি দিয়ে বানিয়ে করে, কিন্তু আমাদের আতপ চালের ময়দা দিয়ে এটা বানাতে হয়। বানিয়ে প্রদীপটা পরের দিন সকালে জলে দিয়ে আসতে হয়। আর পরের দিন ছিল ফোঁটা, তো মেয়ে দিচ্ছে ওর ভাইকে ফোঁটা, দাদাকে দেওয়ার পরে ভাইকে ফোঁটা দিচ্ছে। অনেকেই জানি এটা হয়তো অনেকে পছন্দ করবে না, বা বলে এখানেও বাড়িতেই অনেকে বলে যে আদিক্ষেতা এগুলো বলে, কিন্তু আমরা ভালোবেসেই ওকে যেহেতু সন্তানের মতোই দেখি, তাই মেয়েও তার ভাইয়ের মতোই ওকে যত্ন করে। যদিও বাড়িতে সেভাবে থাকে না, কিন্তু যেটুকু থাকে ওকে আমরা সন্তান স্নেহই দিই। তো ফোঁটা দিচ্ছে ওকে। আর আগের ভিডিওতে আপনারা দেখেছেন ওর দাদাকে ফোঁটা দিয়েছিল, সেই ভিডিও আগেই দেখানো হয়েছিল। ফোঁটা শেষে ওকে মিষ্টি খাওয়ানো হলো, খুব সুন্দর করে খেলো, হাতে করে এভাবেই খায় ও। আর এই ছিল কালকের দিনের ভিডিও। আমি গেছিলাম একটু বাজারে, মানে আগামীকাল হচ্ছে আমাদের ইতু পুজো, এক মাস যে পুজোটা করে ইতু পুজো, তো সেই পুজো রয়েছে। তো পঞ্চশস্য আর হচ্ছে মাটির ঘট সরা এগুলো কিনে নিয়ে আসলাম। আগামীকাল আবার দেখাচ্ছে নতুন একটি ব্লগে তোমাদের সঙ্গে। কালকে পুজোর ভিডিও আপলোড করব।
তোমাদের কাদের পুজো আছে একটু জানিও। ইতু পুজো আমাদের পুরো এক মাস ধরে ইতু পুজো করে। তো বন্ধুরা, খুব শীঘ্রই আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। আজকের মতো এই পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।